কোন হামদা ঢাল মারল রে আমার টিনত
মার এক ধান বাড়ি যায়, একটা যায় লুকাছে, বুড়ি হাসালে ভরুছে, আসে দেখ খালি, বুঝছে?
শুতে পেতে
এ বুড়ির যে আগ এক মারে দিবে, তিনত খেলার খেলে বল খেলে, তো সেই রকম বুড়ি রাগ একেবারে।
এক মারা দিবে, হ্যাঁ। এটা কি মাছ এটা ভাই?
এরা মাছ হলো হরেক মাল, হরেক মাছ।
কেমন?
তার কারণ চিংড়ি, গুছি, ষাটি, পুঁটি, খলসা, জাল মাছ ইত্যাদি, পবা, পাতাসি, কানস, বুঝছো, বিভিন্ন আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এবং কানস, বিভিন্ন আইটেম।
এই জন্যই মাছটা নেওয়া হলো।
কটা পোয়া লিছেন?
এরা তিরিশ টাকা পোয়া, হাফ কেজির দাম হলো কত হলো? ষাট, ষাট টাকা।
হুম, এটা সব কানস।
সব কানস, বুঝলি? এরা সব কানস। কানসের মাছ খেতে তো ভালোই, তাই নয়?
না ভালোই। হুম,
কানসের মাছ নেওয়া হলো যে আঁশ নাই,
ওই জন্য লিছেন।
এই জন্য নেওয়া হয়েছে, একবার পানির মতো পরিষ্কার, বুঝলি?
না দেখেন, এই মাছ কিন্তু ভালো নয়, মাছ খেলে কিন্তু সমস্যা হয় রাত্রে।
আয় গরম
কোয়া যাবে যদি ফিল্টার কর্ম হয়।
হতে পারে, গরম হলে আর তো কোনো বুদ্ধি নেই, বুঝতে পারছি? কথা হলো এইখানে, গরম হলে কী করবি?
না ঠিকই আছে।
হুম, কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ, না না,
নষ্ট করবি মাল? হুম, বাবরে যাতা হেঙ্গাম, এরা মাছ কেউ আনে?
বাড়িতে লোক না থাকলে কে হবে?
এই আন কাটমু কখন, ভাত আনমু কখন, খামু কখন, গরু ঘাস কাটমু কখন, মেলা ঝামেলা।
তোমাকে আমি বলছি একটা বিয়া করো, একা এলা হবে না।
আরে বাপ, বিয়া তো কোন হবে, শোল্ডার জন্য এরা কষ্ট করছি রে,
হ্যাঁ, দেই শোল তো দাদা, শোলে মনে শোল শোলে বসাবে, তুমি বসাবেন।
বুঝতে পারছি? শোল্ডার জন্য এরা করছি, তাছাড়া তো কোনো হয়নি। বিয়া করার ব্যাপার হলো, এখনো মানুষ ঘুরুইছে দেওয়ার জন্যে, আমি তো ঢিল মারা আছি খেলে ওই ওই ভোতারি শোল্ডার জন্যে, বুঝলি?
হ্যাঁ করো। শোলটা তোমাকে দেখে না, বিল বিল আছে
না দেখুক রে বাবু, না দেখলে কিছু করবার আছে? দেখবে একদিন, হয়, বুঝতে পারনি?
রাত্রে রাত বারোটা পর
এই জন্য আমি এরা কিছু করিনি। তাছাড়া তিন সুদুন দিয়ে উল্টে ফেললে হনি এরা।
ছটি মটি আউট পোলা।
হুম, আবার আনে ঝগড়া বগড়া বিড়ি।
চিকিৎসা, এই জন্য এরা করিনি বা।
পটলের দাম আছে পঞ্চাশ টাকা কেজি।
পটলের দাম তো আজকাই পঁয়তাল্লিশ টাকা।
সমস্যা নাই।
না।
দেখো মা দান তাই না আবার।
মারবে না, সে কাম করা আছে। মেশিন দিয়ে কাটা ভেঙে গেছি।
যে যে হারে লাভ আছে।
বাবা, মেশিন দিয়ে কাটা ভেঙে গেছি, আয় দেখ কাটা নেই।
কারণ নাই।
না।
করেন তিনি।
আয় আয়, হয়ে গেল, দেখছি।
ফসাদ কেনা।
ফেসাদকে ফসাদকে মানে আয় আয়, একবার হয়ে গেল, ধব ধবে পরিষ্কার।
ধব ধবা পরিষ্কার।
হুম হুম।
ছাইলান ছাইলান।
ছাই তো লিখি।
এটা ছাই কি কলা গাছের ছোঁতন নাকি?
না, এটা ছাই হলে বিভিন্ন কাঠের ছাই, বাঁশের, তালের, ঠিক নাই, যখন যেটা পাওয়া যায়।
বিভিন্ন আইটেম, তল্লার।